তুমি সংসার সেটা আমার নাম বললে বললে তুমি।
কী করবো? হ্যাঁ, তা কী করবো আমি তো, নাহলে কী বলবো আমি সেই মুহূর্তে?
হ্যাঁ হ্যাঁ কি করবো, হ্যাঁ কি করবো, ঠিক আছে রয়েছে আবার চলো।
না, আগে বলুন, আপনাকে কতখানি দায়িত্ব নিতে হতো?
হ্যাঁ দায়িত্ব তো নিয়ে দায়িত্ব নিয়েছে অনেকে, তোমার তো নেয়, তুমি কি করেছো তুমি নিজে চিন্তা করো।
তাহলে সেই জায়গায় এখন না, এখন এখন সেই জায়গায় আপনি তো কিছুই ভাবছেন না, আপনি আমাকে
এখনো তো রয়েছে তো, তুমি ওখানে রয়েছে তো।
না, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি তো আমার জন্য কিছু ভাববেন, আমি সেটাই বলছি।
হ্যাঁ ভাববে না কেন, ভাব ভাবি ভেবেছি বলে তো বলছে, ভেবেছি বলে তো ফ্ল্যাটে করা হয়েছে, ভেবেছি বলে তো টাকা শ্বশুরমশাই থেকে আদায় করা হয়েছে, ভেবেছি বলে যে শ্বশুরমশাই বলেছে যে বিয়ে করলে তো শান্তিতে থাকবে।
না, কিন্তু আপনি বলেছিলেন আমাকে যে ব্যবস্থা হলে আপনি আমার কাছে আসবেন।
হুম হুম ব্যবস্থা করতে
ব্যবস্থা করার পর তো অনেক দিন হয়ে গেল ব্যবস্থা, এখানে তো প্রায় আসা দু বছর হতে চললো, এখানে আসা তো দু বছর হতে চললো, আপনি তো দু বছরের মধ্যে
হ্যাঁ হবে না। হ্যাঁ হ্যাঁ টেপ করে সব টেপ ছড়িয়েছিল।
না, সেটা তো ওখানে, কিন্তু এ দু বছরের মধ্যে।
কি তুমি তুমি কোন স্ট্যান্ডার্ড, তুমি কোন স্ট্যান্ডার্ডে? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কিন্তু ব্যাপারটা
আমার কোন স্ট্যান্ডার্ড আবার কি আমার কথা বলছো?
শুনুন, ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে
ওখানে আছে তোমার শ্বশুরমশাই জানো না তুমি? জানে না
হ্যাঁ, আমি কী করি, আমি কী করি বলুন, আমি কী করি?
কি করে জানে? তোর ওখানে ফ্ল্যাটের আশেপাশে ফ্ল্যাটের যারা আছে তারাই বলবে।
হ্যাঁ, কী বলবে তারা?
আমি কি বলবো?
তারা কী বলবে আমি কী করি?
হ্যাঁ কি বলবো, কি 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 হচ্ছে কি না হচ্ছে তোমার দেখো, শ্বশুরমশাইয়ের কাছে গেলে যাবে, তোমার ফ্ল্যাটের লোককে জিজ্ঞেস করো, পাশে আশেপাশের লোককে।
হ্যাঁ, আশেপাশের লোককে কী জিজ্ঞেস করবো, কী ধারণা?
তোমার সম্পর্কে ধারণা কি জানি, আমি জানবো কি।
আপনি তো আপনি তো নিজে বাঁচার জন্য আমাকে ওই রকম বদনামের জায়গায় ফেলে দিলেন, যাতে অন্য অন্য কোনোভাবে বদনাম হোক, সেটা আপনি চান।
হ্যাঁ হুম হুম হুম
আপনার তো নিজের দেখভালের কথা ছিল আমাকে।
হ্যাঁ হ্যাঁ তুমি তুমি দেখা, তুমি জানো না আমার আমার পজিশন তুমি জানো না, আমার ইয়ে জানো না, তুমি কি বলে দিলে সব।
পজিশন যতই থাক, কিন্তু আপনার তো একটা কর্তব্য ছিল।
হুম আমার কর্তব্য কি ছিল তখন? কর্তব্য তখন তখন তো খুব কি কর্তব্য ছিল, কর্তব্য পালন করিনি। দেখতে পারো তুমি যদি সত্যি করতে পারো, এই এই জিনিস করতে সত্যি যদি একটা মানুষ ভালোবাসে আমার মতো লোককে, আমার কোন জায়গায় গেছে
হুম হুম। আপনি তো আপনি তো কিছুই করলেন না। আপনি তো আপনি তো বললেন, আমি তো আপনার জন্য, আপনি প্রাণ ভিক্ষা চাইলেন, আমি তাও দিয়ে দিলাম, কিন্তু তারপরে আপনি তো বললেন যে ব্যবস্থা হলে যাব, তো কই এলেন কোথায়?
সারা জীবন গেছে আমার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে, এখন একটু ভালো হয়, ঠাকুরের নাম করো, বাকি জীবনটা ভালোভাবে থাকো।
সেই জন্য তো আমার রাগটা হলো। তো আমি সে তো বটে।